এই যে একটা রুমে একটা লাইট, দুইটা লাইট, একটা সিলিং ফ্যান, একটা 6 pin socket আমরা লাগাবো। কিভাবে লাগাবো আপনাদেরকে দেখাইতেছি। রুম, এই যে একটা লাইট, এই সিলিং ফ্যান, এই হচ্ছে হোল্ডার, এই যে আরেকটা হোল্ডার, তিনটা হোল্ডার আছে। এই যে একটা 6 pin socket লাগাবো, একটা ফ্যান ডিমার, আর একটা হচ্ছে 3 গ্যাংয়ের সুইচ।
স্ক্রু 2 ইঞ্চি স্ক্রু বসাবো।
ভিডিও হলো। এই যে এই দুইটা তারে হচ্ছে ফেস, আর এই যে হলুদ তার এটা হচ্ছে আইপিএস, আইপিএস এর লাইন আমরা সোলার থেকে ব্যবহার করতেছি। আর এখানে আছে এই যে চারটা তার, চারটার ভিতরে তিনটা হচ্ছে লাইট পয়েন্ট আর একটা হচ্ছে সিলিং ফ্যানের। এই যে 6 পিন সকেটের এই যে সুইচের কানেকশন থেকে পেজ লেখা যেখানে, এল লেখা যেখানে, এখানে একটা তার টেনে দিবেন।
এল এল এল
এই যে দেখুন,
এন লেখা যেখানে সেখানে নিউট্রাল করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এন লেখা যেটা, এই জায়গাটা নিউট্রাল দেবেন আপনারা। আর এই পাশে হচ্ছে পেজ, আর এই যে মাঝখানে ই দেখানো এটা হচ্ছে আর্থিং। আর এই যে সুইচের কাটে পেজটা দিয়ে দেবেন। এই যে এখানে আইপিএস এর তারে এক্সট্রা একটা নীল তার লাগাই নিয়েছি, এখানে একটা প্যান ডিমারে থাকবো, আর একটা হচ্ছে 3 গ্যাং সুইচে আসবো তার। এই যে ফ্যান ডিমারের সুইচ আছে না, সুইচের কানেকশনে এই ডিমারের দুইটা তারের একটা লাগাই দেবেন, আরেকটা তার থাকবো, আরেকটা তার লাগাবেন, ওই যে সিলিং ফ্যান থেকে যে তারটা আসছে ওটাই লাগাবেন। মানুষ ক্লিয়ার তো বুঝতে হবে না কি কেন?
এই যে আমরা ফেজ ঢুকাই দিচ্ছি।
এই যে এটা হচ্ছে পেজ। এখন এই যে সিলিং ফ্যানের পেজটা আমরা চেক করব, এই জন্য এখন এটা খুলবো। এটা হচ্ছে 7 7 মিনিট কাভার। এখানে তিনটা তারে কিন্তু লাইন আসছে, পেজ নিউট্রাল আর্থিং, এই যে তিন তার। আর বাসা বাড়িতে হলে পেজ নিউট্রাল হয়, এগুলো ইন্ডাস্ট্রিয়াল যত ওয়ারিং আছে এগুলাই আপনার পেজ নিউট্রাল আর্থিং তিনটে টানানো লাগে। এই আর্থিংটা যদি আপনি টাইনে রাখেন, এই যে আর্থিংটা, তাহলে বজ্রপাত হলে আপনার ফ্যানটা নষ্ট হবে না সহজে। নিচের কাটে দেন, আসে না তো? ও আসছে, আঙ্গুলের জন্য দেখা যায় না।
আসছে।
এই যে পেজটা চলে আসছে এখানে, এই যে এখন আমরা ফ্যানের পেজটা বের করব। ফ্যানের তারটা কোনটা ওটা বের করব, ওটা বের করে ফ্যানের তারটা লাগিয়ে দেব।
দেখেন
না আসে না, সেটা গেছে, না আসে না,
দেখেন দেখেন পাইছেন?
না
তাহলে এটাই হবো, দেখেন।
হ্যাঁ আসছে, দাঁড়ান ওটা আবার দাঁড়ান। আরে শালার বেটা খালি ধরছেন?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হালকা একটু ভাই, এটাই না।
আচ্ছা ঠিক আছে।
সিলিং ফ্যানের তার, সিলিং ফ্যান থেকে সরাসরি আইসা এই যে রেগুলেটরের আরেকটা তার আছে না, এই যে আমরা খুলে রাখছি, এই তারটার সাথে আপনি লাগাই দেবেন, এটার সাথে লাগাই দেবেন, তাইলে আপনার এই রেগুলেটর কানেকশন হয়ে গেছে। তাইলে এখন ফ্যান লাগাইলে চলবো, নিউট্রাল সরাসরি উপর থেকে কানেকশন হয়েছে, সরাসরি উপরে চলে গেছে।
শব্দ যা করার করবি বিয়ার পরে, ভিডিওতে যায় নাকি এগুলা?
আসে
একটু একটু না
ফুলে আসে, অসুবিধা নাই। এই যে ফ্যানের রেগুলেটরে কখনো নিউট্রাল আসবো না, সবসময় পেজ আসবো। পেজ ঢুকবো, সুইচের এক পাশে দিয়ে ঢুকবো, আরেক পাশে দিয়ে এই যে ডিমারটা আছে না, ডিমারটার দুই তার একটা তার সুইচের আরেকটা কাটে লাগবো, আর আরেকটা তার বের হয়ে সরাসরি সিলিং ফ্যানে চলে যাবে। তাইলে আপনার হবে, কখনো ফ্যানে নিউট্রাল আনবেন না।
লাগাইতে গেছে ফ্যানের অনে যায় দেখে তার হলো 6টা, তার কোনে লাগামু।
এই যে তারগুলো সব এই যে গ্যাংয়ের ভিতরে দিয়ে এই পাশে নিয়ে আসবেন।
এই যে 3 গ্যাং সুইচ আপনারা কিভাবে কানেকশন করবেন, এখানে L1 আর L2, L1-এ আপনি ফেজ দিবেন, আর আবার আপনার L1-এ ফেজ পড়বো, আবার L2-তে পড়বো ওই লাইটের তার, লাইট পয়েন্টে যে তারটা আছে এটা পড়বো L2-তে, আর প্রত্যেকটা L1-এ ফেজ পড়বো। সুইচটা কানেকশন করতেছি, বলতে ভুল হইলেও কাজে ভুল হবে না। এই যে দুইটা লুপ লাগাই নিতেছি, আর এই একটা লুপ লাগাই নিছি।
এর সাথে ফেজ আসবে।
এই যে এটা এই যে এইচডিবি বক্স থেকে সার্কিট ব্রেকার থেকে যে ফেজটা আসছে সরাসরি এই যে সুইচের এই গাঁটে লাগিয়ে দেব, এই লুপের মধ্যে, এই যে লুপের মধ্যে লাগিয়ে যেতেছে।
তাহলে সব লাইন পেয়ে গেল।
হ্যাঁ, এখন সব এখানে যত লাইট আছে এই সবটিতে লাইন পেয়ে যাবে। এখন
লাইটের তারগুলো সার্ভিস আউটডোর।
এখানে তিনটা লাইট পয়েন্ট আছে, এই যে তিনটা লাইট পয়েন্ট, এখন তিনটা তার ঢুকে যাব এই যে সুইচের তিনটা গাঁটে, আর কোনো এক্সট্রা গাঁট নাই। এখন এত বড় স্ক্রুপ কই পাবেন বস?
2 ইঞ্চি।
ওকে, এই যে বোর্ডটা আমরা পিছনের পাশ থেকে বোর্ডটা লাগাইছি, বক্স লাগানোর আগে টাইলস লাগিয়ে ফেলাইছি, এই জন্য আমরা বোর্ডটারে ওই পাশে দিয়ে এই পাশে দিয়ে একটু গ্রাইন্ডিং দিয়ে কাটলাম, কাইটা পরে দাগ দিয়ে ওই পাশ থেকে কাটলাম কাইটা, এই জন্য বোর্ডটা একটু ভিতরে রয়ে গেল। এখন একটু স্ক্রুপটা একটু বড় লাগবো।
ওকে।
এই যে বোর্ডটা আমরা পিছনের পাশ থেকে বোর্ডটা লাগাইছি, বক্স লাগানোর আগে টাইলস লাগিয়ে ফেলাইছি, এই জন্য আমরা বোর্ডটারে ওই পাশে দিয়ে এই পাশে দিয়ে একটু গ্রাইন্ডিং দিয়ে কাটলাম, কাইটা পরে দাগ দিয়ে ওই পাশ থেকে কাটলাম কাইটা, এই জন্য বোর্ডটা একটু ভিতরে রয়ে গেল। এখন একটু স্ক্রুপটা একটু বড় লাগবো।
ওকে।
তাও সিমেন্ট আমরা ই দিয়ে লাগাই দিছি, সিমেন্ট নাই, আমরা পুটিং দিয়ে লাগাই দিছি, টাইস পুটিং।
এই যে সিমেন্ট নাই, এগুলো টাইলস ফুটিং দিয়ে আমরা বোর্ডটা লাগাইছি। কাজে যদি ভুল হয় বলবেন, আর ভালো হলেও বলবেন।